বর্তমান সময়ে আজ আমরা জেনব পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক স্থানের আলুর পণ্যের দাম এবং জানব আমাদের ইউপি এছাড়া পাঞ্জাবের বিভিন্ন স্থানে নতুন আলুর যে সমস্ত আলু আমাদের মাঠ থেকে উঠছে সেই সমস্ত আলুর প্রাইজ মূল্য বিভিন্ন মার্কেটগুলিতে কি দেখা যাচ্ছে, বিস্তারিত আলোচনা অবশ্যই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে, তাই আপনারা সকলেই সঙ্গে থাকুন। আমরা যদি প্রথমে পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি নতুন আলু হিসেবে, তবে লক্ষ্য করা মাঠ থেকে যে সমস্ত আলু নতুনভাবে উঠছে, বিশেষ করে সিকে রোড অর্থাৎ চন্দ্রকোনা রোডে 50 কেজি নতুন পোখরাজ আলুর দাম শোনা যাচ্ছে মার্কেট প্রাইস মূল্য হিসেবে 450 থেকে 465 টাকা। চমকাইতলা ইউনিটের সংলগ্ন মার্কেটগুলিতে নতুন পোখরাজ আলুর দাম এখানেও কিন্তু পাঞ্জাব আলু হিসেবে চলছে 500 টাকা। উত্তরবঙ্গ হিসেবে যদি আমরা কোচবিহারের দিকে দৃষ্টিপাত করি, তবে কোচবিহারের মার্কেটে কিন্তু নতুন আলুর দাম এখানে পরিলক্ষিত হচ্ছে কাছাকাছি 500 থেকে 550 টাকা মতন। এবার দিল্লির দিকে যদি দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে আজকের ডেট হিসেবে কিন্তু দিল্লিতে নতুন আলুর দাম চলছে 400 থেকে 400-600 টাকা। এখন যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু দিনকে দিন আলুর দাম তত্তর করে কমছে। কিন্তু এই অবস্থায় যদিও চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে বিভিন্ন মার্কেটগুলিতে আলুর চাহিদা যথেষ্ট রয়েছে, আর যার জন্যই কিন্তু আলু আপ ডাউন হচ্ছে না, বরং এক জায়গায় স্থির রয়েছে। আজকের ডেট হিসেবে উত্তরবঙ্গের দিনহাটায় 50 কেজি নতুন পাঞ্জাব আলুর দাম চলছে কাছাকাছি 500 টাকা। ফালাকাটাতেও কিন্তু সেই ধরনের নতুন আলুর দামই শোনা যাচ্ছে। এবার যদি আমরা মেদিনীপুরের দিকে দৃষ্টিপাত করি, আমরা সকলেই কিন্তু একটা বিষয়বস্তু লক্ষ্য করেছি, পাঞ্জাব আলুর উৎপাদনের কেন্দ্র স্থান হিসেবে কিন্তু মেদিনীপুরে প্রচুর পরিমাণে পাঞ্জাব আলু চাষ করা হয়, আর সেই হিসাবে লক্ষ্য করা যাচ্ছে মেদিনীপুরের গড়বেতা ইউনিটের সংলগ্ন মার্কেটে 50 কেজি নতুন পাঞ্জাব আলুর দাম শোনা যাচ্ছে মার্কেট প্রাইস হিসেবে 450 থেকে 465 টাকা। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে 50 কেজি নতুন যে সমস্ত আলু বিভিন্ন মার্কেটগুলি থেকে উঠছে, জলপাইগুড়ি ইউনিটের মাঠে কিন্তু কাছাকাছি 50 কেজি রেডি নতুন আলুর দাম শোনা যায় 500 থেকে 550 টাকা। সময়ের পরিবর্তনের তালের সঙ্গে সঙ্গে কিন্তু আলুর দাম কখনো বাড়বে আবার কখনো কমবে। চাহিদার দিকে নজরপাত করলে পশ্চিমবঙ্গের আলুর দাম কখনো আবার বৃদ্ধি হতেও পারে, আবার কমতে পারে। আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত ইউনিটগুলিতে এখনও জ্যোতি আলু রয়েছে সেই সমস্ত আলুর দাম কিন্তু চাহিদার দিকে নজরপাত করে সামান্য পরিমাণে সেইভাবেই স্থির রয়েছে আজকের ডেট হিসেবে। এছাড়া জলপাইগুড়ির স্থান হিসাবে এছাড়া কন্নৌজ জেলার দিকে যদি আমরা দৃষ্টিপাত করি ইউপিকে কেন্দ্র করে, তবে সেখানে কিন্তু নতুন আলুর দাম 350 থেকে 385 টাকা লক্ষ্য করেছে। বাঁকুড়া জেলায় নতুন আলুর দাম 50 কেজিকে প্রাধান্য করে 520 থেকে 525 টাকা শোনা যাচ্ছে। বীরভূম, মুর্শিদাবাদের সংলগ্ন বীরভূম জেলায় কিন্তু নতুন আলুর দাম 525 টাকায় লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আলুর দাম হিসেবে আহমেদাবাদে নতুন আলুর দাম শোনা যাচ্ছে 600 থেকে 700 টাকা। আলিগড়ে, দিল্লির আলিগড়ে কিন্তু 50 কেজি, ইউপির আলিগড়ে 50 কেজি নতুন আলুর দাম চাহিদাকে কেন্দ্র করে 350 থেকে 400 টাকায় লক্ষ্য করা যাচ্ছে। এলাহাবাদে 325 থেকে 375 টাকা চলছে। বেঙ্গালুরুতে 750 থেকে 900 টাকা লক্ষ্য করা যাচ্ছে। অবশ্যই উৎপাদন এবং চাহিদার বিষয়বস্তু কি কিন্তু আলুর দাম।